বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু মেঘমণ্ডলী অবশ্যই আমরা ভয়ঙ্কর আকার ধারণ করতে যেমন লক্ষ্য করতে পারছি, যার ফলশ্রুতিকে কেন্দ্র করে এই অবস্থায় কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য অলরেডি পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে। অবশ্যই গত কয়েকদিন আগে যে ঘূর্ণাবর্তনের ফলে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হয়েছিল, সেই সমস্ত এলাকাগুলির বা জেলাগুলির মধ্যে বেশ কিছু জেলাতে কিন্তু বন্যা পরিস্থিতিও অবশ্যই এর জন্য এফেক্ট পড়েছে, আর যার জন্যই বাজারের প্রত্যেকটা সবজির দাম তত্তর করে চেড়ে উঠেছে, আর তার সঙ্গে সঙ্গে গুটি গুটি পায়ে আবারও বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের আলুর দাম। আর এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের ব্যবসায়িক ভাইদের আলুর রেডির দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজ কিন্তু ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি কাছাকাছি পঁচিশ থেকে অনেক জায়গায় সত্তর পঁয়ষট্টি টাকা কিন্তু চেড়েও উঠেছে। আজকের ডেট হিসেবে সারেঙ্গা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি চেড়ে উঠেছে পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম এগারোশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় সিঙ্গুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম কুড়ি থেকে কুড়ি টাকা চেড়ে উঠে বারোশো ষাট থেকে বারোশো আশি টাকা রেডির দাম দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলা হিসাবে এই অবস্থায় যদি আমরা শালবনী ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা চলতে দেখা যাচ্ছে, যেখানে আলুর বন্ডের দাম শালবনী ইউনিটে নশো টাকা চলছে। শতাধিক ইউনিটগুলির মধ্যে পশ্চিমবঙ্গের রামদিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর পঁচিশ থেকে কুড়ি টাকা চেড়ে ওঠে এগারোশো পঁচিশ থেকে বারোশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। এই মতো অবস্থায় বলছি ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক লাফে কিন্তু তিরিশ টাকা চেড়ে উঠেছে। রেডি আলুর দাম বৌচি হিসেবে তেরোশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে রেডি আলুর দাম পঁচিশ টাকা বেড়ে ওঠে বারোশো এগারোশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমরা লক্ষ্য করছি যে ইউপিতেও যখন আলুর দাম তত্তরিয়ে বাড়ে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু আলুর দাম তত্তরিয়েও ছাড়ে। এই অবস্থায় ইউপির এক বা একাধিক যে সমস্ত শাকসবজি ছিল সেই সমস্ত শাকসবজিগুলি কিন্তু প্রচণ্ড জলে বৃষ্টিপাতের ফলে সমস্ত শাকসবজি নষ্ট হয়ে পড়েছে, আর যার জন্যই কিন্তু ইউপিতে আবারও আলুর চাহিদা বেড়েছে। কাছাকাছি বস্তা প্রতি একশো থেকে দেড়শো টাকা প্যাকেট প্রতি কিন্তু আবারও চেড়ে উঠেছে। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে রেডি আলুর দাম অবশ্যই বস্তা প্রতি অনেক জায়গায় পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকাও কিন্তু বেড়ে উঠেছে। বিভিন্ন ইউনিটগুলির মধ্যে এই অবস্থায় দাদপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য কুড়ি টাকা চেড়ে উঠে তেরোশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা হচ্ছে। দশ কটা ইউনিটে বস্তা প্রতি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কুড়ি টাকা বেড়ে ওঠে তেরোশো ষাট টাকা শোনা যাচ্ছে।
এছাড়া তাতারপুর ইউনিটে রেডি আলুর দাম এগারোশো কুড়ি থেকে এগারোশো তিরিশ টাকা চলতে দেখা যাচ্ছে। খানাকুল হিসেবে লক্ষ্যপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে খানাকুলেও রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য বারোশো নব্বই টাকা চলছে। গোজা মোড়ে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম কাছাকাছি কুড়ি থেকে পঁচিশ টাকা বেড়ে ওঠে বারোশো পঞ্চাশ থেকে বারোশো সত্তর টাকা শোনা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসেবে কাবলি ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি কুড়ি থেকে পঁচিশ টাকা চেড়ে ওঠে এগারোশো কুড়ি থেকে বারোশো নব্বই টাকা। অনেক স্থানে কিন্তু কাবলে হিসেবে তেরোশো টাকাও রেট চলছে। কামালপুকুর ইউনিটে রেডি আলুর দাম বস্তাপতি সত্তর থেকে কাছাকাছি পঁচিশ টাকা চেড়ে ওঠে এগারোশো পঁচিশ থেকে বারোশো পঞ্চাশ টাকা রেট শোনাও যাচ্ছে। তবে বোঝাচ্ছে অবশ্যই প্রাকৃতিক দুর্যোগের বিষয়বস্তুকে এবং সমস্ত মাঠের শাকসবজি ডুবে যাওয়ার পর এখন কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা তত্তরিয়ে রাত দিনে বাড়ছে।